আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে কাজ। আপনারা যারা ইতিমধ্যে কাজ খুঁজতেছিলেন, অনেকে হয়তো কাজ পেয়েও গেছেন, কিছু লোককে কাজ দিয়েছে অলরেডি। তো আর একটা কাজ এখন, সেটা হলো বিল্ডিং কনস্ট্রাকশনের লেবার। অনেক আগে দিয়েছিলাম ফ্যাক্টরি কাজ, ফ্যাক্টরি কাজ অলরেডি হয়ে গেছে। তো এখন বিল্ডিং কনস্ট্রাকশনের লেবারে আছে, সেখানেও আপনারা কাজ করতে পারবেন। 10 ঘন্টা ডিউটি, থাকা খানা সব কিছু কোম্পানি দিবে, আপনার কোনো থাকা খানা লাগবে না। তবে এখানে আপনার কিছু খরচ দিতে হবে অবশ্যই, সেটা আলোচনা সাপেক্ষে আপনি মেসেজ করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে বলে দিব, খুব বেশি না। আর সেখানে আপনারা বেতনগুলো পাবেন হচ্ছে, আপনি যদি মানে লেবার হন, আপনি যদি আকামার ডেট থাকে, এক্সপায়ার না থাকে, তাহলে আপনারা এখান থেকে বেতন পাবেন হচ্ছে একেবারে 1700 রিয়াল। 10 ঘন্টা ডিউটি করবেন, থাকা খানা সব কিছু ফ্রিতে পাবেন, কোনো টাকা লাগবে না, কোম্পানির আন্ডারে থাকবেন। আর আল কাসম হচ্ছে এর কাজটা, মানে ওই আল কাসিম না, রিয়াদের ভিতরে আল কাসম করে একটা জায়গা আছে সেখানে। আর এটা হচ্ছে সালিনি আরবিয়া কোম্পানির প্রজেক্টের কাজ। ওখানে আপনাদেরকে এক বছরের একটা কার্ড বানিয়ে দেওয়া হবে, এক বছরের কন্ট্রাক্ট। যদি সঠিক মতো কাজ করতে পারেন বা কোনো ধরনের গ্যাঞ্জাম না করেন, সমস্যা না করেন, সেখানে এক বছর আপনি নিটান্ডায় মানে নিশ্চিন্তে এক বছর কাজ করতে পারবেন। তো এই জন্য আপনারা এক বছরের জন্য আপনাদেরকে একটা কার্ড বানিয়ে দেওয়া হবে এখানে। আমি এখানে একটু দেখাইতেছি, এরকম ধরনের একটা কার্ড বানিয়ে দিবে। তো এই জন্য আসলে এখানে আকামার ডেট লাগবে। আর আকামা যাদের এক্সপায়ার আছে সেখানে হয়তো আজকে রবিবার, আজকের মধ্যে কিছু লোক লাগবে, পাঁচ ছয়জন লোক, অবশ্য বেশি না। তাদের যদি আকামা ডেট নাও থাকে হয়তো এখানে ঢোকানো যাবে, তবে বেতনটা একটা 100 রিয়াল কম দিবে। তারা ওখানে 1600 টাকা বেতন দিবে, 10 ঘন্টা ডিউটি এবং থাকা খাওয়া সব কিছু ফ্রি। তো যদি বিল্ডিং কনস্ট্রাকশন লাইনের কাজ, যেহেতু এখানে আপনি বেলচা মারতে হতে পারে, গাঁথা করা লাগে বা কেবল টানা লাগতে পারে, মেশিনের সাথে হইতে পারে, কাঠমিস্ত্রির সাথে হইতে পারে, মানে যে কোনো কাজ আপনি জেনারেল লেবার যেহেতু আপনি যে কোনো কাজ আপনাকে দিতে পারে, সব কাজই করতে হবে। যারা এই সব ধরনের কাজ করতে ইচ্ছুক বা করতে পারবেন মনে করেন, শুধু তারাই যোগাযোগ করবেন। অন্য কোনো কাজ এখন এই মুহূর্তে নাই। যখন যে কাজ আসে আমি প্রতিনিয়ত ভিডিও দিই, আপডেট দিয়ে দিই আপনাদেরকে। তাই এই জন্য অবশ্য হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যদি কোনো কাজের প্রয়োজন থাকে। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।